এই মহারের যে ঘটনা তার নির্ভরীয় তখন কখন অপরাধযোগ্য দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার বাংলার মুখ্যমন্ত্রী মমতা এটা বলছে যারা আন্দোলন করছেন তাদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে আন্দোলনে সবাই নেমেছে মহিলারা নেমেছেন ছাত্র নেমেছেন যুবকরা নেমেছেন তাদের আন্দোলনের দাবি সম্পর্কে তো কারো হিমত নেই জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু বারে বারে এইটাই বলেছেন এই ঘটনা দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার সাজা মানে ফাঁসি এ ব্যাপারে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন এবং তিনি এই আন্দোলনের প্রতি তার সমর্থন আছে যথারীতি কেন্দ্রীয় সংস্থা সিবিআই তদন্ত করছে তারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক মুখ্যমন্ত্রী চাই কথাগুলো আমি কেন বলছিলাম যে মায়েরা রাস্তায় নেমেছেন কেউ রাজ রাত রাজপাহাড় দাও মায়েরা মিছিল করছেন তা মায়েদের রাত দুটোর সময় এগারোটার সময় মিছিল করার মতো পরিবেশ আছে বলেই তো করতে পারছেন এটা তো মানতে হবে এরা অস্বীকার করে লাভ নেই কিন্তু আমার বক্তব্য ছিল আমার এলাকাতে আমি দেখেছি একটি একটি দোকানে রাত্রিবেলা মেয়েরা মত তার নাম হচ্ছে বিকাশের ঘর আমি খবরটা পাওয়ার পর আমি দুটো পর পর রাত্রিবেলায় গেছি যে কোন মেয়েরা হোটেলে মদ কেটে যায় বা দেখা যায় আমি হোটেলওয়ালাকে বলে এসেছি এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যায় দেখতে হবে তাহলে ওই মহিলারা যদি মদ খেতে যায় যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে সেখানে আমাদের পাহারা দিতে হচ্ছে এটাও তো করতে হচ্ছে একটা ঘটনার কথা বলি এই বৃষ্টির সময় কালকে রাত্রি বেলাতে দুটো সেটা দেখা যাচ্ছে দুজন জিয়ার থাকে পুলিশকে জানা হলো বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার মেয়ে কোন রাত জাগো আন্দোলনে গেছে পুলিশ এসে তুলে নিয়ে যাক এবার কি করবো বলুন যে আমাদের ছেলেরা যদি না পাহাড়া দিত তাহলে ওই মদ্য অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করত লোকে এ কথাগুলো তো ভাবতে হবে তাহলে বাড়ি কোনো মহিলাকে অসম্মান করার জন্য আমি বললাম না কিন্তু এই ঘটনাগুলো অনেকে তো জানেন কিন্তু বলেন না আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে ওদের এই রাত্রি দ্বারা যখন আমাদের পাওড়া দিত বাবা মা কি খোঁজ রে না বাবা মা কি জানে না যে আমার মেয়ে সন্ধ্যেবেলায় কোন মধ্যে যাচ্ছে তো বাবা আমাদের সাবধান আত্মাবাদ কোন আন্দোলন করুন আন্দোলনে বোন বা জানান মিছিল করুন যাই করুন তাই করুন কিন্তু অনেক জায়গায় যখন যায় তখন আপনি খোঁজ করবেন আপনার মেয়ে কোথায় গেল শেষে কিছু হলে জায়গায় কে সামাজে ঘাড়ে চাপছে কোন অসুবিধে হচ্ছে নাকি দেখতে পাচ্ছেন না আপনারা কেউ তো আমরা দেখতে পাচ্ছি চিনিতে প্রতিবাদ জানিয়ে দিয়ে পরের তিনি বিদেশে বেড়াতে চলে গেল আবার আমি কদিন আগে গোপনে একদিন এই আধুনিকার এখানে দাঁড়িয়েছিল আপনাকে অনেকে হয়তো আমাকে চেনেন চেনেন না এটা ঠিকই এটা আমি তোমনি গ্রামে ঘোড়ালো এটা ঠিকই তো গাড়ি ছেড়েও হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যায় আমিও কারণ সন্ধেবেলায় আধুনিকার সামনে দাঁড়িয়েছিলাম যারা বলছিল পুজোয়ার মন থেকে একটা দুঃখের ঘটনা অনুতাপের ঘটনা কিন্তু সবচেয়ে প্রতিবাদী মুখ যখন দেখি আধুনিকাতে বড় বাজার করে ফিরছে টাইগার তাই দেখছি আমি নিজে নিজে না রেখে তো বলতে পারবো না আমি তো দেখি দেখি এই চরিত্রটা খারাপ লাগে মনটা খারাপ লাগে মনটা খারাপ কালকে আজকে খারাপ হয় আমি দেখছি বড় বড় দোকানগুলোতে কদিন ধরে গণেশ আমি বোকনে হাড়া মারছি দূরে দাঁড়িয়ে থাকছি চা পাট নাম করে দিচ্ছি কে কে বাজার কিনছে দেখ আমি দেখলাম আমার একটা সবচেয়ে বেশি যে অগ্রণী ভূমিকা সেই বইয়ের সবচেয়ে কামি শাড়িটা কিনে নিয়েছিলাম আমরা পুজোতে আর মন নেই আন্দোলন প্রতিবাদ প্রতিবাদ সেই সবচেয়ে বেশি বাজার